চেনা দিন, চেনা রাত, চেনা লোকজন, তারই মাঝে খুব টানে অচেনা নূতন। চেনা রোগ, চেনা বটি, চেনা যন্ত্রণা, চেনা সুখ হয়ে যায় হঠাৎ অচেনা। চেনা ভার, চেনা কষ্ট, চেনা অশ্রুজল, চেনা সুধা হয়ে যায় অচিন গরল। চেনা কথা, চেনা হাসি, চেনা ভালোবাসা, কখনো সহসা আনে অচেনা নিরাশা। চেনা ছেলে, চেনা মেয়ে, চেনা পরিবার, হঠাৎ কখনো নেয় অচেনা আকার। কত কি অচেনা লাগে চেনা কতিপয়, চেনা ঘড়ি নিয়ে আসে অচেনা সময়। চেনা চাওয়া, চেনা পাওয়া, চেনা হতাশায়, চেনা শ্বাস বেঁচে থাকে অচিন আশায়।